বন্ধুরা, কাছে এবং দূরে, দূরে এবং কাছে এই মুহূর্তে যে যেখানে থেকে আমাদের ABI TV24day YouTube চ্যানেলের সাথে আছেন, আপনাদের জানাচ্ছি আমি আসসালামু আলাইকুম ও স্বাগতম। আমি আপনাদের সাথে আছি SM Shiba. আমরা সিলেটের চৌহাট্টা পয়েন্টে আজ এখানে নো হেলমেট নো ফুয়েল প্রচারণা শুরু হয়েছে। শুরু করেন সিলেট মেট্রোপলিটনের পুলিশ কমিশনার মোহাম্মদ জাকির হোসেন। ট্রাফিক আইন মানবো, নিরাপদ সড়ক গড়ব স্লোগানে Sylhet metropolitan police no helmet no fuel প্রচারণা শুরু হয়েছে। রোববার ৯ জুন সকাল ১১টায় থেকে মহানগর চৌহাট্টা পয়েন্টে কার্যক্রমের উদ্বোধন করেন সিলেট মেট্রোপলিটনের পুলিশ কমিশনার জাকির হোসেন। পথচারীদের ট্রাফিক আইন সম্পর্কে সচেতনতা তৈরির পাশাপাশি হেলমেটবিহীন চালকদের নামমাত্র জরিমানা করা হয়। মোটরসাইকেল গায়ে ট্রাফিক আইন কার্যক্রম স্লোগানে স্টিকার লাগিয়ে দেন মোটরসাইকেল শেডে। আরোহীদের হেলমেট ছাড়া যাতে মোটরসাইকেল না চালান সে আহ্বান জানানো হয়। যাদের হেলমেট নেই তাদেরকে আটকিয়ে ৩,০০০ মামলা জরিমানা, তাদেরকে ৩,০০০ টাকার মামলার জায়গা ২,০০০ টাকা জরিমানা করা হয়েছে। সড়ক পরিবহন আইনে মোটরসাইকেল আরোহীরা সবাই যাতে হেলমেট পরে, আমরা বিভিন্ন সময় দিক নির্দেশনা দিচ্ছি। সেই কার্যক্রম অনুযায়ী আজকে নো হেলমেট নো ফুয়েল প্রচারণা কার্যক্রম শুরু হয়। সিলেট পেট্রোল পাম্পে বলা হয়েছে এবং চিঠিও দিয়েছি হেলমেট ছাড়া হলে যাতে তেল দেওয়া না হয়। পাম্পের কর্তৃপক্ষরা যদি এ নিয়ম না মানেন তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এ সময় তারা লিফলেট ও স্টিকার বিলি করেন।
আমাদের আজকে যে প্রোগ্রাম সেটা হচ্ছে নো হেলমেট নো ফুয়েল। আমাদের সড়ক পরিবহন আইনে আমরা যে এনফোর্সমেন্ট যেটা আমরা করি, যে যারা মোটরসাইকেল চালান তাদের, একটু আগে আমি যারা একজন ভদ্রলোককে আমি ধরলাম, কথা বললাম, এদের ব্যক্তিগত সেফটির জন্য এবং আমাদের জাতীয়ভাবে সড়ক দুর্ঘটনা একটা বড় অংশ মোটরসাইকেল দুর্ঘটনায় মারা যায় এবং এই জন্য এরা যাতে দুর্ঘটনায় মারা না যায় বা দুর্ঘটনার কবলিত না হয়, এই জন্য আমরা এই সবাই যাতে আপনার মোটরসাইকেল আরোহী এবং তার যিনি সেকেন্ড সিটার থাকেন, পিছনে যিনি থাকেন, সবাই যাতে আপনার হেলমেট পরে নিজের লাইফটা যাতে সেভ হয় এবং এই দুর্ঘটনার পরিমাণটা যাতে আমাদের কমে আসে, এই উদ্দেশ্যে আমাদের আজকে এই প্রোগ্রাম।